হাই বন্ধুরা, welcome back. কেমন আছো? Ami R Tuktuk চ্যানেলে সবাইকে welcome জানাই। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে আসছি তোমাদের জন্য। তা চলো ব্লগটা শুরু করে দিলাম। আমার সাথে সারাদিন থাকো। আমার আর টুকটুকের খুঁটিনাটি নিয়ে আমি ব্লগগুলো বানাই, রান্না, তারপর টুকটুক কী করছে, আমি কী করছি, সেইগুলো নিয়েই আমার চ্যানেলটা। তা আশা করব নিশ্চয়ই ভিডিওগুলো ভালো লাগে। তো একটু লাইক করো, কমেন্ট করো, কী ভিডিও দেখতে চাইছো সেটাও যদি একটু কমেন্ট করে জানাও তাহলে ভালো লাগবে। আমি চেষ্টা করব সেরমভাবে ভিডিও বানানোর জন্য। যেহেতু আমার সময়টা এখন টুকটুককে নিয়েই সারাদিন চলছে, ঘরের ভেতরে যেরকম থাকি যা করি সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করি। আর যখন যেরকমভাবে বাইরে বেরোই বা বাইরে বেরোনোর থাকে সেই দিন সেরমভাবেই ভিডিও বানাই, সেইভাবেই ব্লগ বানাই, শেয়ার করি। তা চলো, আশা করব নিশ্চয়ই ভালো লাগছে। ইনস্টাগ্রাম দেখতে পারো, ফলো করতে পারো। আমার ওখানে কিছু থাকে, ভিডিও থাকে ওখানে, রিলস থাকে ওখানে, সেগুলো দেখতে পারো। তা চলো আজ এই ব্লগটা শুরু করে দিলাম। ওটা দেওয়ার পর 5 মিনিট সোক করতে দেবো। 5 মিনিট সোক করতে দেবো, যাতে স্মেলটা যাতে কাপড় জামায় অ্যাবজর্ব হয়।
তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে টুকটুকও দোল করতে করতে ঘুমিয়ে পড়েছে। ওকে তুলে নিয়ে যাব এখন, এখন তুলে নিয়ে যাব, ব্যাস তারপরেই জেগে যাবে। আমি বারবার খালি দেখছি বৃষ্টি, দেখলাম সকালে রোদ্দুর উঠেছে, যার জন্য আজকে জামা কাপড়গুলো কাচার জন্য ভিজিয়ে দিলাম, সব কাচাকুচি করা হয়েছে, কিন্তু থেকে থেকেই বৃষ্টি আসছে। আর যেহেতু ওই দিকের ব্যালকনিটায় যেহেতু একটু বৃষ্টির ঝাড়টা আসে, তাহলে দিতে পারিনি। তো বারবার ওইদিকে গিয়ে দেখছি যে বৃষ্টিটা কমলো কি কমলো না, কেন ওই ব্যালকনিটায় একটুখানি দেওয়া যায়, কিন্তু বেশিরভাগ টাইমটা আমি এদিকেই দিই। আর এই দিকে থেকে থেকে এত বৃষ্টির ঝাড়টা পুরো এদিকে আসে না যে দেওয়া হয় না। কমেছে, খালি বৃষ্টি আসছে আর যাচ্ছে। এবার এগুলো দিলে পরে আবার ভিজে যাবে, তাই ভাবছি দেবো না দেবো না চিন্তা করছি। আবার ওদিকে টুকটুককেও আবার তুলে আবার শোয়াতে হবে, ওরমভাবে তো আবার বেশিক্ষণ শুয়ে থাকলে আবার লেগে যাবে না। তো চলো তাড়াতাড়ি করে এগুলো মেলে দিই।
দিয়ে দিলাম। এখন দেখা যাক আবার কখন বৃষ্টি আসে, আবার মনে করে আবার তুলতে হবে ওগুলোকে। সঙ্গে সঙ্গে ভিজে গেলেই ব্যাস হয়ে গেল। আবার আকাশটা কালো কালো হয়ে আসছে। তা চলো তোমাদেরকে দেখাই। আমার শর্টসে নিশ্চয়ই দেখেছো একটা হেডফোন মা গিফট করেছে। তো অবশ্যই পছন্দ আমি করেছি, আর সাদা রঙটা যেহেতু আমার পছন্দ তো সেই জন্য এটা নিয়েছি। আমার আগে ছিল। তা এইটা দেখো, এইটা ধরে টুরে এই যে এটার অবস্থা খুবই খারাপ, টানাটানি করে কি করে ফেলেছে। এটা ফোনের সাথেই ছিল, পেয়েছিলাম, এতদিন ভালোই চলেছে। এখন টুকটুক আর এটার আর কিছু আর রাখেনি।
আর একটাও ছিল, সেটা ওই কানে দেওয়া, কিন্তু না ওটা একটা প্রবলেম হয়, কানের থেকে না আমার মনে বারবার খুলে যায়, কি জানি বাবা কী করে সবাই হোল্ড করে আমি জানি না। এরম কানে দিলাম, এরম ছোট্ট মতো এটা দিলাম, ব্যাস ফট করে খুলে পড়ে গেল, যেই আবার লাগালাম ফট করে খুলে পড়ে গেল। আর টুকটুক তো এইগুলো ধরে তো টানাটানি করে, জানি না এটাকেও কতদিনও ভালো রাখবে আমি জানি না। তো এটা বেসিক্যালি নিয়েছি কারণ বলো তো, যখন ব্লগগুলো এডিট করি বা কোনো কিছু করি তখন খুব অসুবিধা হয়, আর টুকটুক যখন ঘুমোয় চেষ্টা করি তখনই ব্লগগুলো এডিট করার, কারণ না হলে পারে খুব অসুবিধা হয়ে যায়। তো ওই হেডফোনটা তো টানাটানি করে একদম মানে গন্ডগোল করে ফেলেছে ওটা, যার জন্য অসুবিধা হতো। তো তার জন্য এইটা নিয়ে নিয়েছি। মাকে বলাতে মা এটা গিফট করলো আমাকে, বললো এটা নিয়ে নে। তো হোয়াইট কালারটা আমার পছন্দ, তাই জন্য হোয়াইট কালারটাই আমি নিয়েছি। বেশ ভালো, সাউন্ডটাও খুব ভালো। যদি তোমরা কেউ না, প্রথম প্রথম না আমারও একটু কিরম কিরম লাগছিলো, এটা আমার মনে হচ্ছিলো ইস গলায় দেবো কিরম একটা বিচ্ছিরি, মানে ঠিক বলে না অভ্যস্ত না হলে মানুষ কিরম কিরম একটা লাগে, তো আমারও একটু কিরম মানে কিরম একটা লাগছিলো আর কি। তো এখন 2-3 দিন ধরে ইউজ করছি, তো ভালোই লাগছে, খারাপ কিছু লাগছে না। তবে ওই এডিট করার সময়টা আমার খুব ভালো কাজে দেয়। এটাও কতদিন টুকটুক ভালো রাখবে জানি না, এটাকে ধরেও টানাটানি টানাটানি করে। তো এই যে এরকম জিনিসটা খুব লাইট ওয়েট। আমি ভাবছিলাম হয়তো কীরকম হবে, গলায় হয়তো ভারী হয়ে থাকবে বা কোনো কিছু। তা যারা এরকম হালকা ফুলকা খুঁজছো তারা এরকম নিতে পারো, খুব সত্যি ভালো জিনিসটা। আমি তো ওই ছোটোগুলো একটা ছিল, কিন্তু ওটা ওই খুলে যাওয়ার ভয়েতে ওটা ইউজই করতে পারতাম না, মানে লাগালেই পড়ে যেত। তো আবার বকবক করতে তোমাদের সাথে বসে গেলাম, কারণ এইটা দেখাতে, ও বাবা এই দেখো তোমাদের সাথে কথা বলছি আর এদিকে উঠে পড়েছি, উঠে পড়েছি, উঠে পড়েছি, উঠে পড়েছি। আমার বাবার ঘুম হয়ে গেল, একটা একটু ঘুম হয়ে গেল। ইলি বাবালি, ইলি বাবালি, একটু টাটা করে দাও, একটু টাটা, একটু টাটা। কি কি বাবা, কি কি, চলো ঘুম করতে হবে তো, চলো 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 চলো। দেখো বলতে বলতেই বৃষ্টি এসে গেল। বাবারে, কতটা ঝাড় ঠুকছে। আর কিছু করার নেই, থাক। বলে না, যেটার ভয় পাই সেটাই হয়, সেটাই হলো। তা দিচ্ছিলাম না জামাগুলো যে না থাক, এখন দেবো না, এখন দেবো না, এখন দেবো না, পরে দেবো। ব্যাস দিলাম, আর বৃষ্টিটাও চলে এলো। পুরো এদিকটা দিয়ে পুরো না, পুরো ভিজে যায় পুরো একদম বৃষ্টিটা এলে।